সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের বিষয়টি হলো, আমি মৃত্যুর কথা কেন স্মরণ করি? ওকে, আমি মৃত্যুর কথা স্মরণ করি বর্তমান মুহূর্তে বেঁচে থাকার জন্য। কারণ মৃত্যু আসার আগেই আজকের দিনটাকে পরিপূর্ণরূপে বাঁচব। মৃত্যুর পরে বাঁচার আর কোনো সুযোগ বা চান্স নাই। এই কারণেই আমি মৃত্যুকে স্মরণ করি। আবার সাম আপ করি, মৃত্যুকে স্মরণ করি বর্তমান মুহূর্তে বেঁচে থাকার জন্য। কারণ এই মুহূর্তে বা আজকের দিনের পরেই যদি আমি মারা যাই, তাহলে আমি আর আজকের দিনটাকে আর কোনোদিন ফিরে পাবো না। সুতরাং মৃত্যুর কথা ভেবে আমি আজকের প্রতিটি মুহূর্ত, প্রতিটি ঘন্টা, হ্যাঁ, এবং আজকের পুরা দিনটার জন্য আমি বাঁচব। এই বাঁচার জন্যই মৃত্যুকে আমি মনে করে থাকি। এটি হচ্ছে আমার পার্সোনাল ভিউ। একটা কথা খুবই খুবই স্পষ্ট, মরে গেলে পরে আর আপনার বাঁচার কোনো চান্স নেই। বারে বারে আপনার ফিরে আসা হবে না, আপনি একবারই এসেছেন, ঠিক আছে? সুতরাং চান্সটাকে মিস করা যাবে না। তো এই মুহূর্তে আপনি চলে যেতে পারেন। তো এই মুহূর্তে যদি আপনি চলে যেতে পারেন, তাহলে আপনার করাটা উচিত, কি করা উচিত? এই মুহূর্তে যদি আপনি চলে যেতে হয়, তাহলে আপনার যেটি ডিটারমাইন করা উচিত সেটি হলো আপনি এই মুহূর্তে কি করবেন, কি বলবেন এবং কি চিন্তা করবেন। আপনার এই মুহূর্তের কাজগুলো কি, এই আজকের দিনে আপনার এসেনশিয়াল কাজগুলো কি এবং ইনএসেনশিয়াল কাজগুলো কি। আপনার ধরুন আপনার একদিন মাত্র সময় আছে, আপনার টাইম লিমিটেড, আগামীকাল আপনি কোনো চান্স পাচ্ছেন না, তাহলে আপনি কি করবেন? আপনি আজকের দিনে আপনার সবচেয়ে প্রয়োজনীয় কাজগুলো আপনি করে ফেলবেন, এইগুলোকে ফেলে রাখবেন না। ধরুন আপনি আগামীকাল বাংলাদেশ ছেড়ে আমেরিকায় চলে যাচ্ছেন, তো আগামীকাল চলে যাচ্ছেন, আপনার ডেট ফিক্সড, সবকিছু রেডি, টিকিট রেডি। তাহলে আজকের দিনে আপনার কি করতে হবে? আজকের দিনটাতে আপনি আপনার জরুরি কাজগুলো, সব জরুরি কাজগুলো করতে হবে। আপনার ওই যাওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে। হ্যাঁ, আপনি আজকের দিনে আপনি আপনার লাগেজ ঠিক করবেন, আপনার যে মানে গুরুত্বপূর্ণ জিনিসপত্রগুলো আপনি লাগেজের ভিতর ঢুকাবেন। হ্যাঁ, আপনার প্রিয়জনদের সাথে আপনি দেখা করবেন, বা যাদের কাছ থেকে বিদায় নেওয়ার তাদের কাছ থেকে বিদায় নেবেন। হ্যাঁ, তো এটি আপনি করবেন। তাহলে বোঝা যাচ্ছে যে আপনি মৃত্যুকে এইভাবেই মনে করলে পরে আপনার আজকের দিনের যত প্রয়োজনীয় কাজ এইগুলো আপনি করে ফেলবেন, এইগুলো ভবিষ্যতের জন্য আপনি রাখবেন না। ঠিক আছে, এটা গেল। তো আমাদের মৃত্যু কিন্তু এভরিডে, প্রত্যেক দিন হচ্ছে, প্রতিটি মিনিটে, প্রতিটি সেকেন্ডে হচ্ছে। আজকে আপনি রাস্তা দিয়ে হাঁটার সময় যে সানসেট দেখতে পাচ্ছেন, সূর্যাস্তের দৃশ্য দেখতে পাচ্ছেন, এটি আপনার শেষ দেখা হবে। আজকের দিনে সূর্যাস্ত আজকের দিনেই হচ্ছে। এটি আর আগামীকাল বা ভবিষ্যতে সেম সূর্যাস্ত আপনি দেখতে পাবেন না। সুতরাং আজকের এই সূর্যাস্তকে আপনি ভালো করে দেখুন, আজকের সানরাইজকে, সূর্য ওঠার দৃশ্যটাকে ভালো করে দেখুন। আজকের পূর্ণিমার যে চাঁদ উঠেছে, ফুল মুন, এটিকে আপনি এনজয় করুন। এটি আগামীকাল আপনি নাও দেখতে পারেন, আগামীকাল হয়তো আপনি চিরতরে চলে যাবেন, এটা নিশ্চিত না। সুতরাং আজকের দিনটাতে বাঁচার জন্য আপনি মৃত্যুকে মানে স্মরণ করতে হবে। আমার এর মানে না আপনি মৃত্যুকে স্মরণ করে আপনি ভয়ে কাতর থাকবেন। মৃত্যুকে স্মরণ কোনো কোনো সময় করতে হবে যে এটি আপনার রিমাইন্ডার হিসাবে কাজ করবে, এই কারণে যে আপনার মৃত্যুর পরে আপনি আজকের জীবনের যতগুলো চান্স, যতগুলো জিনিস, যতগুলো করার ইয়ে আছে, বিষয় আছে, এইগুলো আপনি আর পাবেন না। তো সুতরাং মৃত্যু আপনাকে এটি রিমাইন্ড করে দেয় যে সে আসার আগে আপনি আপনার কাজ শেষ করতে হবে। ঠিক আছে, যদি আপনি শেষ না করতে পারেন তাহলে আপনার জীবন অসমাপ্ত হয়ে যাবে। তো আমাদের লিমিটেড টাইম রয়েছে। তো আমরা সাধারণত মনে করে থাকি, ও আমার বয়স তো এখন 24 বছর, আমি আরো মানে অনেক বছর বাঁচবো, যেমন ধরুন আমি 80 বছর বাঁচতে পারি, তো ঠিক আছে, এগুলো আস্তে আস্তে ধীরে ধীরে করব। যখন আপনি এই ধরনের মন মানসিকতা পোষণ করবেন, তখন একটা কথা মনে রাখতে হবে যে আপনার 24 পার হওয়ার আগেই বা 24 পার হয়ে 25-এ যাওয়ার পরেই আপনি হয়তো চলে যেতে পারেন। সুতরাং আপনার মৃত্যু যখন মাথার উপর ঝুলছে, তখন এটি আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছে যে আমি আছি তোমার মাথার উপর, তোমার যা করার তুমি করবে, কোনো কিছু পিছনে ফেলে রাখবে না। যে কোনো সময় আমি চলে এসে তোমাকে নিয়ে যেতে পারি, সুতরাং তোমার কাজ তুমি সমাপ্ত করতে হবে। আচ্ছা, আমি আমার কথা বলি, আমি কেন মৃত্যুকে মনে করে থাকি? আমি মৃত্যুকে মনে করে থাকি এই কারণে যে আমি মরে গেলে পরে আমার কোনো আর আমার ভালো কাজ করার বা ভালো মানুষ হওয়ার আর কোনো সুযোগ থাকবে না। আজকের দিনে আমি যদি ভালো মানুষ না হতে পারি, আজকের দিনে যদি এমন মানুষের সাথে ভালো ব্যবহার না করতে পারি, আমি যদি একজন নৈতিক মানুষ না হতে পারি, তাহলে আগামীকাল হওয়ার আমার কোনো চান্স নাই। আমাকে ভালো মানুষ হতে হবে এই মুহূর্তে, আজকের দিনে। আজকের দিনে আমি হব best version of myself. আজকের দিনটাতেই আমি হব আমার জীবনের সেরা মানুষটি। আমি যদি আজকের দিনটাকে, আজকের দিনের সমস্ত চেষ্টা প্রচেষ্টাকে আগামী দিনের জন্য ফেলে রাখি, আগামী দিন is not certain, tomorrow is not certain for me. আর তুমি আগামীকাল যদি আমি বেঁচেও থাকি, তাহলে আজকের দিনটা যে চলে গেল সেটি তো চলে গিয়েছে, এটি একটি মৃত্যুর মতো। ঠিক আছে? এখন আমি আমার ব্যাপারে আমি বলি, আমি যে মানুষটার সাথে আজকে কথা বলছি, এই মানুষটার সাথে যদি আমি দুর্ব্যবহার করি আর সে যদি 1 ঘন্টা পরে মারা যায়, তাহলে এটি আমার জন্য সারা জীবন একটি অনুতাপের কারণ হয়ে দাঁড়াবে। তাহলে আমি আজকের দিনে যাদের সাথে অ্যাসোসিয়েট করছি, আজকের দিনে যাদের সাথে আমার অ্যাসোসিয়েশন রয়েছে, সংযোগ রয়েছে, তারা আমার জীবনের লাস্ট পার্সন হতে পারে। আজকের দিনটা তাদের সাথে, আজকে আমার সাথে তাদের আজকের দিনটা তাদের জীবনের শেষ দিন হতে পারে। তো আমি এইরকম ভেবে যদি আমি তাদের সাথে আমার সর্বোচ্চ ভালো ব্যবহারটা দেই, তাহলে সমস্যা কোথায়? আচ্ছা, গেল এইটা। আজকের দিনে আমিও তো আমার জীবনের শেষ দিনটি কাটিয়ে দিতে পারি। তো আমার যখন আজকের দিনটি আমার কাছে শেষ দিন হবে, এইরকম শেষ দিন হবে, তখন আজকের দিনে আমি মানুষের জন্য, মানুষের কাছে সবচেয়ে একজন ভালো মানুষ হতে পারি না? আগামীকালকের দিন, আগামীকালকের জন্য তো আমি বাঁচবো না, আমি বাঁচবো আজকের জন্য।
এটা ফরগেট, আপনারা ভুলে যান আপনারা 100 বছর বাঁচবেন, 1000 বছর বাঁচবেন। 100 বছর বেঁচেও যদি আপনি ভালো মানুষ না হতে পারেন বা সাকসেসফুল মানুষ না হতে পারেন, তাহলে আপনি বাঁচলেন, আপনি শুধু বাঁচলেন, আপনি জীবনকে কাটালেন, কিন্তু জীবন যাপন করলেন না। জীবন যাপন করতে হলে প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড, প্রতিটা দিনকে কাজে লাগাতে হবে। আপনি 100 বছরও যদি বেঁচে থাকেন আর আপনি যদি একজন ভালো মানুষ না হয়ে মারা যান, তাহলে আপনার এই বেঁচে থাকার কোনো মূল্য নাই। আপনি যদি মনে করে থাকেন না আজকে আমি ঘুষ, দুর্নীতি, রাহাজানি, খুন খারাপি করব আর আগামীকাল তওবা করে ভালো মানুষ হয়ে যাব, না, নো ওয়ে। আগামীকাল আপনি ভালো মানুষ হলে পরেও আজকের দিনে যে আপনি খারাপ মানুষ হয়েছেন, it is recorded. আপনি খারাপ মানুষ। যাদের কাছে খারাপ মানুষ হয়েছেন তাদের কাছে সারা জীবনই খারাপ মানুষ থেকে গেলেন। অতএব মনে রাখতে হবে, death is hanging over your head. আপনার জন্মার পরপরই আপনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়ে গিয়েছে। ঠিক আছে, ঠিক আছে। একজন মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামিকে যদি জিজ্ঞেস করা হয় মৃত্যুর আগে তুমি কি করবে, তখন সে বলে দেবে তার জরুরি কাজগুলো সে সেরে নেবে। ঠিক আছে, এইটাই হচ্ছে আসল কথা। তো আমি আপনাদেরকে একটা কথা বলতে চাচ্ছি, সেটি হচ্ছে আপনি রাতে ঘুমাতে যাচ্ছেন, এটি আপনার শেষ ঘুম হতে পারে। আপনার সন্তানাদিদেরকে যদি আপনি মনে করেন যে আমি তাদেরকে গুড বাই বলি যে গুড নাইট কিংবা শুভরাত্রি, হ্যাঁ, তাহলে আপনি বলবেন। আর আপনি যদি মনে করে থাকেন না আজকে আর রাত্রে বলা হচ্ছে না, আগামীকাল রাত্রে বলবো, আগামীকাল ভোরে যদি আপনি মারা যান তাহলে আগামীকাল রাত্রে আপনি আর বলার সুযোগটা পাইলেন না। তো মৃত্যু যখন আপনার মাথার উপর ঝুলছে, তখন আপনি মানুষের সাথে আজকের দিনে, এই মুহূর্তে, এই সময়টাতে ভালো মানুষ হবেন। এই সময়টাতে আপনার প্রিয়জনের সাথে আপনি কথা বলবেন। আপনি যদি মনে করেন না আগামীকাল কথা বলবো, হ্যাঁ, বা আগামীকাল তাদের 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 সাথে ফোনে কথা বলবো, আগামীকাল তো আপনি সুযোগ নাও পেতে পারেন। তো মৃত্যু যখন আপনার পিছনে ছায়ার মতো হাঁটতেছে, ঘোরাফেরা করছে, তখন আপনার এসেনশিয়াল কাজগুলো আপনি প্রতিদিন সেরে নিতে হবে। আর ভালো করে মনে রাখতে হবে, যে মৃত্যু আছে বলেই আমরা জীবনকে যাপন করতে হবে। আমরা তো এখানে চিরস্থায়ী না, we are not চিরজীবী, আমরা ইমমর্টাল না, আমরা মরণশীল, we are mortal. এটা হচ্ছে বাস্তবতা। তো মৃত্যু আছে বলেই আমাদেরকে ভালো মানুষ হতে হবে, মৃত্যু আছে বলেই আমাদের জীবনকে যাপন করতে হবে। শুধু বাঁচার জন্য বাঁচা না, বাঁচার জন্য বাঁচা না, জীবনকে যাপন করতে হবে, এটাই হচ্ছে আসল কথা। তো একটা কথা মনে রাখি, আমি সবসময় মনে রাখি, আমি সবসময় বলে থাকি, মানুষ যদি মনে করত যে তারা মরণশীল, তাদের একদিন মরতে হবে, তাহলে এই পৃথিবীতে হিংসা, দ্বেষ, গ্রাজ, বিদ্বেষ এইগুলো অনেকটা কমে যেত। মানুষ মনে করে থাকে যে তারা সারা জীবন বসবাস বাস করবে, যার কারণে লোভ, হিংসা, ঘৃণা, বিদ্বেষের বাইরে থেকে বের হয়ে আসতে পারে না। ইভেন যে 85 বছরের বয়স্ক মানুষটি আরেকজন মানুষের জানাজায় গিয়েছেন, তিনিও মনে করে থাকেন, মনে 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 করে থাকেন, না আমি আরো 20 বছর বাঁচব। কিন্তু এটাকে হয়? হয় না। তো মানুষ যদি মৃত্যুর কথা ভাবতো তাহলে অনেক সমস্যার সমাধান হতো। দেখুন, we leave behind grudge, hatred, এগুলোকে আমরা পিছনে ফেলে যাই। আমরা মরার পরে আমাদের পিছনে রাগ, হিংসা, বিদ্বেষ, শত্রুতা এইগুলোকে পিছনে ফেলে চলে যাই। তাহলে এইগুলো নিয়ে বেঁচে থাকার কোনো মানে আছে? একবার ভাবুন তো, আপনার জীবনটা কত ক্ষণস্থায়ী। এই ক্ষণস্থায়ী জীবনে আপনি মানুষের সাথে হিংসা করছেন, মানুষের জায়গা জমি দখল করছেন, দুর্নীতি করে কোটি কোটি টাকা বানিয়ে ফেলছেন, কেন? এগুলো তো আপনি নিয়ে যাবেন না, এগুলোর দরকার নাই। আপনার দরকার জীবনে একজন ভালো মানুষ হওয়ার। আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন। Love you all.